আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আছি এখন হলো ধানমন্ডি ৩২ নম্বরে। আমরা সকালবেলা শুনেছিলাম, রাত্রেই শুনেছি যে কালকে ধানমন্ডির বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বাড়ি ভেঙে ফেলা হবে। রাত্রে আমরা গণমাধ্যমে দেখতে পেরেছি। তারপর সকালে আসলাম ঘুরে দেখার জন্য যে এখন কী অবস্থায় আছে। এখন আমি অবস্থান করতেছি সেই বাড়িটির সামনে। আপনারা আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখেন যে বাড়িটার কী অবস্থা হয়েছে। এবং উৎসুক জনতা ভরপুর সেখানে দেখতে আসছে সকাল সকাল, এবং চতুর্পাশে মানুষ আছে। তো দেখেন ভেঙে ফেলা হচ্ছে সামনের ফটক, সামনের ফটকগুলো ভেঙে ফেলা হচ্ছে। অনেক দর্শনার্থী এখানে আছে, দেখতেছে। তো আমরা তাদের মধ্যে একজন আসছি দেখতে। আপনারা আমাদের সাথে থাকেন, দেখানোর চেষ্টা করবো যে কী অবস্থা আছে। তো দেখেন বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে, সামনের যে সাইডগুলো আছে সবগুলো ভেঙে ফেলা হচ্ছে। চতুর্পাশে মানুষ আছে। যে সামনের ফটক সব কিছু ভেঙে ফেলা হচ্ছে। ধ্বংসস্তূপে এখন আছে আমরা দাঁড়িয়ে। সামনের ফটক একদম ভেঙে ফেলা হয়েছে। এখন কিন্তু আর ভাঙার অবশিষ্ট যে বাকিগুলো জায়গা রয়েছে সেটা আর চাইলেও কেউ মেরামত করতে পারবে না। চতুর্পাশে ভেঙে ফেলা হয়েছে। ছাত্র জনতা উৎসুক ভিড় এখানে দেখা যাচ্ছে। একদম সব কিছু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে এবং মানুষ উচ্ছ্বাস করতেছে যে সেই বাড়িটা ভাঙার কারণে তারা মনে করতেছে যে আমরা পুণ্যের কাজ করেছি। একদম চতুর্পাশে দেখেন, আমরা পিছনের দিকে যাই, দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন না, এই যে এটা হলো পিছনের সাইড, ওই গাড়িগুলো ফেলে দেওয়া হয়েছে। এবং আমরা একটু আগে দেখতে পাইছিলাম যে একজন লোক এখানে আসছিল, এসে স্লোগান দিছিল যে, তারপর তাকে ধরে নিয়ে পুলিশের কাছে ধরে দেওয়া হয়েছে। এবং এই যে দেখেন টোকাই যারা আছে এরা এই রডগুলো খুলে খুলে নিয়ে যাচ্ছে। অনেক মানুষ এই বাড়ির ধ্বংসস্তূপের থেকে রডগুলো খুলে খুলে নিয়ে বিক্রি করে দিচ্ছে। এই দেখেন চতুর্পাশে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, এই রডগুলো খুলে নিয়ে যেতেছে। যে যেভাবে পারতেছে তারা সেভাবে কি করে বাড়ির রড ইট নিয়ে যাচ্ছে।
দেখেন কি পরিস্থিতি। যাই হোক, এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে কেউ যদি এরকমভাবে ভবিষ্যতে আরও কেউ স্বৈরাচার হয়ে ওঠে, তাহলে তাদের এই পরিণতি হবে। এটা থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত।